জয় রাধা গোবিন্দর জয়। চলে এসেছি সকাল সকাল মন্দিরে। আজ ছুটির দিন, প্রতি শুক্রবারেই ছুটির দিনে এই গীতা স্কুল হয়। তাই সকাল সকাল স্নান রান্নাবান্না সেরে, সকালের রান্না শেষ করেছি, দুপুরেরটা গিয়ে তারপর করব। সকালের রান্না শেষ করে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি আসা হয়ে গেছে। এই যে এখনও ছাত্রছাত্রীরা আসেনি। এই যে ধ্রুব প্রণাম করছে, প্রণাম করে তারপরে বসবো। এই যে মন্দিরের পেছনটা, মন্দিরের পেছনে একটা সুন্দর ছোট নদী আছে। এই যে নদী, এখানেই সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নেমে এই জল দিয়েই মন্দিরের টুকটাক কাজ হয়। এই যে নদী, ছোট একটা নদী। এই নদীর ওপার হচ্ছে জোয়ার ভাটা হয় এই জলে। এই যে ছাত্রছাত্রীরা সবে আসছে। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। এখন চলে যাচ্ছি টেবিলে। এই যে ধ্রুব বসে পড়েছে। আর এই যে পাশেই হচ্ছে মাতাজি, একটা মাতাজি, সে সবাইকে তিলক পরিয়ে দেয়। সবাই ভেতরে আসে। এই হচ্ছে মন্দিরের গেট। মন্দিরের গেট থেকে সবাই ঢুকে তিলক পরে চলে আসে। এই যে এখন গীতা পাঠ হচ্ছে। কারেন্ট ছিল না, এই সবেমাত্র কারেন্ট এসছে। প্রচুর গরম, আমরা পুরো ঘেমে গেছি। এই যে ধ্রুব আমার কোলে বসে আছে, প্রচণ্ড গরম। এখনই প্রার্থনা সঙ্গীত শুরু হবে, ছাত্রছাত্রীরাই প্রার্থনা সঙ্গীত করবে।
জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও, অসৎ হইতে মোরে সৎ পথে দাও। জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও, মরণের ভয়ে যা অমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কা হরো। মরণের ভয়ে যা অমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কা হরো। অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও। করুণায় আশিস ঢালো রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে, করুণায় আশিস ঢালো রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে। অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জ্বেলে আঁধার ঘোচাও। ছড়িয়া পড়ুক শান্তি চরাচরময়, চির শান্তি পরিমলে করুক হৃদয়। ছড়িয়া পড়ুক শান্তি চরাচরময়, চির শান্তি পরিমলে করুক হৃদয়। অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জ্বেলে আঁধার ঘোচাও। জ্ঞানের আলোক জ্বেলে আঁধার ঘোচাও। প্রভু জ্ঞানের আলোক জ্বেলে আঁধার ঘোচাও।
প্রার্থনা সঙ্গীত শেষ হয়ে গেছে। এই যে সব ছাত্রছাত্রীরা এখন ধ্যানমগ্ন হয়ে আছে। কিছু সময় ধ্যান হবে, তারপর ক্লাস শুরু হবে। এই যে এখন ধ্যান শেষ, ছাত্রছাত্রীরা সবাই বসেছে, ক্লাস শুরু হয়ে গেছে। আজ প্রথম স্টুডেন্টরাই ক্লাস নিচ্ছে, অন্যদিন আচার্যরা নেয়। আজ প্রথম ছাত্রছাত্রীদের দিয়েই ক্লাস শুরু করিয়েছে। ক্লাস শেষ, এখন এই যে গায়ত্রী মন্ত্র পাঠ হচ্ছে।
ভূর্ভুবঃ স্বঃ।
तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि
भर्गो देवस्य धीमहि
धियो यो न प्रचोदयात्।
धियो यो न प्रचोदयात्।
ॐ भूर्भुवः स्वः।
ॐ भूर्भुवः स्वः।
तत्सवितुर्वरेण्यं
तत्सवितुर्वरेण्यं।
भर्गो देवस्य धीमहि।
भर्गो देवस्य धीमहि।
धियो यो न प्रचोदयात्।
धियो यो न प्रचोदयात्।
ॐ भूर्भुवः स्वः।
ॐ भूर्भुवः स्वः।
तत्सवितुर्वरेण्यं।
तत्सवितुर्वरेण्यं।
भर्गो देवस्य धीमहि।
भर्गो देवस्य धीमहि।
धियो यो न प्रचोदयात्।
धियो यो न प्रचोदयात्।
গায়ত্রী মন্ত্র পাঠ করা শেষ হয়ে গেছে, এখন কীর্তন হবে। কীর্তনের মধ্য দিয়েই আজকের অনুষ্ঠান শেষ হবে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Jay Jay Govinda Jay Jay Radha Raman Hari Hari Govinda Jay Jay Raman Hari Govinda Jay Jay Radhe Jay Radhe Jay Radhe.
আজকের মতো শেষ গীতা স্কুল, এখন ছুটি দিয়ে দিয়েছে, তাই সব ছাত্রছাত্রীরা বাড়ি যাচ্ছে প্রসাদ নিয়ে, তারপর হচ্ছে বাড়িতে যাচ্ছে সবাই। আমরাও এখন বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে। বাড়ি যাচ্ছি এখন। এই যে চলে এসেছি, এখন বাঁধাকপিটা ধুয়ে নিচ্ছি, রান্না চড়িয়ে দেব। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে এই যে কড়াইতে ধনে আর হচ্ছে সামান্য গরম মশলা হচ্ছে টেলে নিচ্ছি, একটু জিরে আর শুকনো মরিচ দিয়ে শুকনো খোলায় গরম করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তারপর বাঁধাকপিটা ভাজি করব। তেল গরম করে একটু গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে একটু কাঁচামরিচ ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়ে বাঁধাকপিটা দিয়ে দেব। আচ্ছা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন বাঁধাকপিটা দিচ্ছি। এই যে বাঁধাকপি ভাজা হয়ে গেছে। এদিকে কলমি শাক কেটে রেখেছি, কলমি শাকটা ভাজি করব। কলমি শাক ভাজি করে নিচ্ছি। একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেব। কলমি শাক ভাজি হয়ে গেছে। এবার হচ্ছে এই যে দুধ গরম বসিয়েছি, দুধ ফুটে গেছে, দুধ উতল এসে গেছে, এখন নামিয়ে নেব দুধটা। এরপর একটা পাঁচমিশালি তরকারি করে নিচ্ছি। যে একটা পাঁচমিশালি তরকারি, আর ছেলের জন্য একটু পনির করছি, ও পনিরটা পছন্দ করে। এই যে পনিরটা ভেজে তুলে আলুগুলো ভেজে নিচ্ছি। পনিরটা রান্না শেষ করছি। এই যে ঝোল দিয়ে দিয়েছি, মশলা কষিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। যদি ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে একটি লাইক করে দিও। Bye bye.